Hello viewers, this is Asma. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পরে আমি আজকে আবারও আসলাম আপনাদের মাঝে। আমার সারাদিনের কি ছোট ছোট কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই এই তো সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আমার আজকের দিনটাও একটু ভিন্ন, সকালেই রান্নাটা করে নিচ্ছি। তারপরই আজকে হাজব্যান্ডের সঙ্গে একটু বাইরে যেতে হবে। আমরা সারাদিন ঘুরবো, খাবো, ওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি রান্নাটা করব হচ্ছে আমাদের নদীর পাঙ্গাস মাছ। এই মাছটা অনেক টেস্টি, আমার অনেক পছন্দ। তো চলুক আমার রান্না বান্না। তো অনেকেরই দেখা দেখিতে আমিও এই চ্যানেল একটা খুলে নিলাম, শখের বসেই বলা যায়। সে শখ থেকেই আমি এগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগছে আমার কথাগুলো। আমি অতটাও এক্সপার্ট না কথা বলাতে। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা চাইলে আমাকে বলতে পারেন কমেন্টের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো। তো চলছে আমার রান্না। আজকে সকাল সকাল উনি বলছে, মানে আমার হাজব্যান্ড আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো আমি আর দেরি না করেই দ্রুত রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, যেটা আসলে অন্য কারোর সঙ্গে হয় না। অন্য কারোর সঙ্গে ঘুরতে যাওয়া আর হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে যাওয়াতে একটু ভিন্নতা আছে।
প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। এই তো প্রত্যেকটা মানুষের মধ্যে এই খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো বিদ্যমান, এগুলো নিয়েই থাকতে হয়। দৈনন্দিন জীবনের রুটিনগুলো মেনেই প্রতিনিয়ত মানুষের সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হয়। আমাদেরও তার ব্যতিক্রম কিছুই না, এটাই জীবন। মাঝে মাঝে চলতেই থাকে এগুলো। এই যে আমার মশলা কষানোটাও রেডি। অনেকে অনেক রকম করে রান্নাটা করে, প্রত্যেকের রান্নার মধ্যে কিছুটা ভিন্নতা থাকে। তো আমার রান্নাটা এমনই, আপনাদের দেখতে কেমন লাগছে আমি বলতে পারবো না। তো আমার রান্না মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। তো ওগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রাখলাম, পরিষ্কার করে এখন রান্নাটা করে নিচ্ছি। আসলে এই যে রান্নার বান্না, এমন ভিডিওটা করা, এমন একটা চ্যানেল আমি অন করব, এটা আমি আগে কখনো ভাবিনি। তো বাংলাদেশি ব্লগার মম হীরা চ্যানেলের যেই ভিডিওগুলো প্রতিনিয়ত আমি দেখি, মূলত ওনার ভিডিওগুলো দেখতে দেখতেই আমার এই আগ্রহটা আসে। ওনার ভিডিও, কথা বলার ধরন, ওনার প্রত্যেকটা জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে। সেই লকডাউন থেকে আমি ওনার ভিডিওগুলো দেখছি আর প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতে দেখতেই আমার মনে অনেক আগ্রহ জাগলো যে আমিও একটা মানে চ্যানেল খুলবো, ওনার মতো করে একটা ভিডিও আপলোড করব প্রতিনিয়ত, কিন্তু এটা আসলে আমার ওনার মতো করে হচ্ছে না। ওনার কথা বলার ধরনটা অনেক সুন্দর, অনেক মার্জিত। তারপর ওনার ভিডিওগুলো দেখে আমার যে মনের একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করার জন্যই আমার এই চ্যানেলটা করলাম। আসলে আমি জানি না ওনার চ্যানেলটার মধ্যে এমন কি আছে যে ভালো লাগে। আমি নিজেও বুঝতে পারি না কেন ওনার প্রতিটা ভিডিও আমার এতটাই ভালো লাগে। সে ভালো লাগা থেকেই তো আমি ওনার মতো করে চেষ্টা করতেছি, কিন্তু সম্ভব হবে না ওনার মতো করে করা। তারপরে চেষ্টা করি, মানুষ চেষ্টা তো করতেই পারে, তাই না? এই যে মাছ রান্নাটা আমার শেষই হয়ে গেল কথা বলতে বলতে। এখন এখানে আমি করলা ভাজি রান্না ভাজি করব। এই তো এই করলাগুলো আমার গাছেই হয়েছে। আমার যে প্রতিদিনের রান্নার ওয়েস্ট, ওগুলো থেকেই গাছটা হয়েছে ছাদের মধ্যে। সেই গাছ থেকে খুবই সুন্দর সুন্দর কিছু তিতা কাঁকরোল হলো, তাই ভাবলাম আজকে ওগুলোই ভাজি করি। আজকে রান্নাটা খুব বেশি করব না, যেহেতু বাইরে যাব, অল্প একটু রান্না করে বের হয়ে যাব। এই তো সঙ্গে ডাল দিলাম। ডাল দিয়ে তিতা কাঁকরোল ভাজি করলে ওটা আমার খেতে অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডের আবার এটা পছন্দ না, উনি চিংড়ি মাছ দিয়েই খেতে বেশি পছন্দ করে। এই তো রান্না করছি তো করছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। এই তো স্বামী, সন্তান, শাশুড়ি এদের নিয়ে আমার দিন প্রতিদিনটি খুবই ভালো কাটে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আমার এই সন্তান স্বামী নিয়ে। সংসারের যাবতীয় কাজকর্ম, বাচ্চাদের স্কুল সব কিছু কমপ্লিট করে আমার হাতে কিছু সময় থাকে।
যে সময়টাতে আমার ইচ্ছা কিছু একটা করি। বেশ অনেক দিন যাবৎ আমি ভাবনা চিন্তা করছি যে কিছু একটা আমার করা উচিত অবসর সময়ে। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু নিয়েই থাকে তার অবসর সময়ে। এক একটা মানুষের পছন্দ এক এক রকম। তো আমি অনেক দিন ধরে ভাবছি কিছু একটা তো উচিত আমার করার, কিন্তু আমার কী করা উচিত ওইটা আমি নিজেও বুঝতে পারছি না। তো ভাবলাম আপাতত এই শখটাই পূরণ করে নিই। তো কথা বলতে বলতে চলে আসলাম। তো চলে আসলাম ঘুরতে ওনাকে নিয়ে। এই তো খোলা আকাশ, খোলা বাতাস, ওনার সঙ্গে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এই তো এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের একটা কোয়ালিটি টাইম। প্রত্যেক হাজব্যান্ডের উচিত এমন মাঝে মাঝে ঘুরতে বের হওয়া, এতে করে দুজনেরই মন মানসিকতাটা যেমন ভালো থাকে, দুজনের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকে। প্রতিনিয়ত সাংসারিক বিভিন্ন কাজের মধ্যে দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মনোমালিন্যেরও কিংবা উদ্বিগ্নতা সৃষ্টি হয়। এই যে মাঝে মাঝে ঘুরতে আসলে ওই জিনিসগুলো কেটে যায়। এই তো আমরা চলে আসলাম সিআরবি চিটাগং। এই যে খুব সুন্দর করে হচ্ছে পটেটো, এর নামটা ঠিক আমি জানি না। এই যে এটা হচ্ছে সিআরবি স্থান, চট্টগ্রামে মানুষের ফুসফুস যেটাকে বলা হয়। আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড়, ডিলার গাছ গাছালি, সুনিবিড় ছায়া, খুবই সুন্দর। চট্টগ্রামের মানুষের অন্যতম বিনোদনের জায়গায় এই সিআরবি। সিআরবির কিছু সময় ওখানে ঘোরাঘুরি করে হালকা একটু নাস্তা করে চলে আসলাম। এই যে খুবই সুন্দর চিটাগাং এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রাতের দৃশ্য ভীষণ সুন্দর। এই জায়গাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের এই চিটাগাং সিটিটা অনেক সুন্দর। আমি অনেক লাকি যে আমি এই চিটাগাংয়েরই একটি মেয়ে। খুবই সুন্দর এই রাতের দৃশ্য, সঙ্গে আমার প্রিয় মানুষটি। খুবই সুন্দর একটি সময় কাটলো ওনার সঙ্গে। এটি আসলে আমি কখনোই বলবো না, এটি আমার খুবই ভালো লেগেছে। ওই দিন দুইজনই অনেক মজা করলাম বাইরে। আমি জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আপনারা চাইলেই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলে। আর দোয়া রাখবেন যাতে আমরা সারা জীবন এভাবে সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।